হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম মাটি ছাড়া একটা light weight bed. শুধু মাটি ছাড়া নয়, আগের দিন আমি যে light weight bed আপনাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু কোকোপিটের পরিমাণটা বেশি ছিল। তো আজকে যাদের কাছে কোকোপিটও নেই তারা কিভাবে light weight bed তৈরি করবেন সেটা চলুন দেখাই। তো আগে দেখিয়ে নেই, এই যে light weight bed আমি যে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট সব কিছু দিয়ে তৈরি করি মাটি ছাড়া, এই যে যা কিছু এখন দেখাচ্ছি আপনাদের সে সবই কিন্তু এরকমভাবে তৈরি করা। এই যে এখানে যে পুঁই শাকটা হচ্ছে এটাও ওইভাবে তৈরি করা বেডগুলো। এই যে এখানে যে বস্তার গ্রো ব্যাগগুলো বানানো রয়েছে এই সবই কিন্তু আমার এরকম মাটি ছাড়া light weight bed. তো মাটি ছাড়া light weight বেডে যে কি দারুণ দারুণ সবজি হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা আমার গার্ডেনের সাথে আছেন তারা তো জানেনই, সেক্ষেত্রে কিন্তু আমাদের খাবারটাও অনেক কম দিতে হয়, আর খাবার কম দিলেও কিন্তু আমরা সেখান থেকে দারুণ রেজাল্ট পাই। এই যে এখানে দেখুন হচ্ছে পালং শাক, দু তিনবার আমার হারভেস্ট করা হয়েও গেছে এখান থেকে। এই যে দিয়ে দিয়েছি ধনে পাতা, উচ্ছে, ডাঁটা, বরবটি, যাই অনেক কিছু হচ্ছে যেগুলো একদম light weight বেডে। এই দেখুন এখানে যত গাছ সবই কিন্তু মাটি ছাড়া এরকম বেড তৈরি করা। তো চলুন আজকে আমার light weight বেডের জন্যে কি কি জিনিস রয়েছে, কি কি উপকরণ আমি ছাদ থেকে নিচ্ছি সেটা দেখাই। আর তার জন্যে প্রথমেই লাগবে আমার একটা গ্রো ব্যাগ। তো চলুন গ্রো ব্যাগ বানিয়ে নিই। আসলে আমার কাছে কোনো গ্রো ব্যাগ এখন নেই, তো গ্রো ব্যাগ যখনই আমার কাছে থাকে না আমি কিন্তু বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানিয়ে ফেলি। আর আজকে আমি নিচেই বসে গেছি গ্রো ব্যাগটা বানাতে, কারণ এখন প্রচণ্ড রোদ উঠে গেছে ছাদে। তো ভাবলাম গ্রো ব্যাগটা আমি নিচে বসেই বানিয়ে নিয়ে যাই, এখানে বেশ হাওয়া দিচ্ছিল তখন। তো দেখুন আমি সিঁড়িতে বসে গেছি, নিয়ে নিয়েছি একটা চালের বস্তা, পুরনো যে চালের বস্তাগুলো থাকে আমাদের, ওই চালের বস্তা নিয়ে নিয়েছি। আর এই গ্রো ব্যাগগুলো বানানোর জন্য আমি নিয়েছি যেমন উল্টো করে, বাইরের দিকটা আসলে সাদা থাকলে দেখতে ভালো লাগে সেজন্য আমি উল্টো করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে সোজা করেও নিতে পারেন, উল্টো করেও নিতে পারেন। তো ভেতরের যে কোণ দুটো হয় ওই কোণ দুটোকে টেনে একটুখানি সেলোটেপ মেরে নিচ্ছি। আর সেলোটেপটা আপনারা ব্যবহার করবেন সবসময় একটু যে মোটা সেলোটেপ পাওয়া যায় বাজারে সেই সেলোটেপ, তাহলে কিন্তু ওটা খুব ভালো করে টাইট হবে। আমার কাছে এখন ওটা নেই, তো আমি এখন নর্মাল যে আমাদের সেলোটেপ ওইগুলোই ব্যবহার করছি, কিন্তু আপনারা বানালে সবসময় ওই মোটা সেলোটেপটাই ব্যবহার করবেন। তো এটা ভেতরেই যে সেলোটেপ মেরে এরকম করে নেওয়ার কারণ হলো গ্রো ব্যাগটা সুন্দর গোল হয়, আর গোল হলে বসেও সুন্দরভাবে, আর গ্রো ব্যাগটা দেখতেও ভালো লাগে, আর কাজ করেও ভীষণ সুবিধা। মানে আপনি যেখানে যেমনভাবে বসাবেন ওরকমই বসে থাকবে। আর যদি এরকম গোল করে না নেওয়া হয় তাহলে কিন্তু বসালোটা গড়িয়ে একটা পড়ে যাবার ভয় থাকে, তো এইভাবে করে নিলে সেই ভয়টা থাকে না। আর মাথাগুলো একটুখানি আমি মুড়িয়ে নিচ্ছি, তাতে দেখতেও সুন্দর লাগে, গ্রো ব্যাগের শেপটাও খুব ভালো আসে। তো রেডি হয়ে গেছে আমার একদম দেখুন গ্রো ব্যাগ।
আর গ্রো ব্যাগ আর প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট নিয়ে আমি চলে এসেছি ছাদে। এবার চলুন ছাদে যেসব আমার জিনিসগুলো আরও ওয়েস্টেজ রয়েছে সেইগুলোই আমাকে এবার কালেক্ট করে নিতে হবে। তো আজকেও কিন্তু আমি বসবো একটু ছায়াতে। আর এখন বেজে গেছে এগারোটা, আর এখন এগারোটার সময় কীরকম রোদ থাকে ছাদে আপনারাও বুঝতে পারছেন। তো আমি একটু ভেতরে ছায়ার দিকেই বসবো। আর আজকেও আমার প্রচুর ওয়েস্টের জিনিস রয়েছে, আর দুদিন বৃষ্টি হয়নি, সব ছাদের শুকনো। আমি শুধু ভাবছিলাম আজকে সকালটা যেন বৃষ্টি না হয়, কারণ তাহলে ওই শুকনো জিনিসগুলো দিয়ে একটা বেড আমি তৈরি করতে পারবো। কয়েকদিন বেশ বৃষ্টির জন্যে আমি কিন্তু বেডটা তৈরি করতে পারছি না, আর আমার প্রচুর কিচেন ওয়েস্ট জমেও গেছে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি, বেশ কিছুদিন আগে ভুট্টার গাছ আমি তুলে ফেলেছিলাম, আপনারা দেখেছিলেন। সেই ভুট্টা গাছের কিছুটা অংশ দিয়ে কিন্তু আমি বেড এর আগে বানিয়ে ফেলেছি, আরও কিছুটা অংশ ছিল। আর ভুট্টা গাছ দিয়ে কিন্তু বেড বানানো খুবই সহজ, কারণ ওটা খুব সহজে বেন্ড করা যায়, আর যদি একটু ভালো শুকনো থাকে তাহলে খুব সহজে ভেঙেও যায়। তো পাতাগুলোও ভীষণ নরম, তো ভুট্টা গাছ দিয়ে একদম বেড বানাতে কোনো প্রবলেম নেই। আর আমরা যখন এই যে কিচেন ওয়েস্ট দিয়ে, গার্ডেন ওয়েস্ট দিয়ে বেড বানাবো, এই যে বেডের একদম নিচের দিকে কিন্তু এই রকম শুকনো জিনিসপত্র দরকার হয়। তো আমার কাছে তো প্রচুর আখের পাতাও থাকে, আপনারা দেখেইছেন গার্ডেন আমার প্রচুর আখ আছে, আর আখের পাতাও কিন্তু আমি খানিকটাই যে নিয়ে নিয়েছি। বেশ কিছুটা ঘাস পাতা যেগুলো শুকনো ছিল ওগুলোও নিয়ে নিয়েছি। আর এই দেখুন ভেতরে আমি দুটো কোণকে এক জায়গা করে কোনো মতে একটুখানি এই যে সেলোটেপ দিয়ে নিয়েছি। আসলে সেলোটেপটা আমার শেষও হয়ে গেছিলো, তো আমি পর্যাপ্ত পরিমাণে তাই দিতেও পারিনি, আর একটু দিলে ভালো হতো, ওটা একটু নড়বড়ে রয়েছে। তো বেডটা রেডি হয়ে গেলে আর কোনো প্রবলেম হবে না। এই যে বেডটা কিন্তু সুন্দর গোল হয়ে দেখুন বসে যাচ্ছে। এবার এর মধ্যে একটা একটা করে আমি সব জিনিসগুলো সাজিয়ে দেব। তো প্রথমেই এই দেখুন ভুট্টার গাছগুলোই যে আমি বললাম ফোল্ড করতেও এগুলো কিন্তু খুব সুবিধা হয় আর খুবই নরম। তো এগুলো ভেঙে ভেঙে নিচে আমি বেশ খানিকটা শুকনো জিনিসই আগে দিয়ে নেবো। এই যে ভুট্টার পাতা, আখের পাতা যা কিছু আছে সেগুলো সব আমি বেশ খানিকটা দিয়ে দেবো। আর এগুলো ডিকম্পোস্ট হতেও একটু দেরি হয়, তো সেই কারণে এই যে যে লিকুইডটা আমরা কিচেন ওয়েস্টে দেবো সেই লিকুইডটা যে বেরোবে তাতে কিন্তু আপনার লিকুইডটা পুরোটাই টেনে নেবে ওই শুকনো পাতাতে। সেই ক্ষেত্রে আপনার পোকা হওয়া, গন্ধ হওয়া, এই যে একটা প্রবলেম, সেটা কোনোই প্রবলেম হবে না। তো যাদের কাছে এই যে এরকম পাতা থাকবে না বা শুকনো পাতা, শুকনো গাছ এগুলো থাকবে না, এগুলো যেমন আমার কাছে আছে, আমি বাগান থেকেই কালেক্ট করে রেখেছি, বাগানে আমার ভুট্টা গাছ হয়েছিল সেখান থেকে আমি রেখে দিয়েছি। তো তারা যদি কোকোপিট জোগাড় করতে পারেন, আমি এর আগের যে বেডটাতে কিন্তু দেখিয়েছিলাম কোকোপিটের ওপরেই, তো কোকোপিট কিন্তু আপনারা দিতে পারেন। আর কোকোপিট আপনারা পেয়ে যাবেন এখন অনলাইনেও পাওয়া যায়, যে কোনো অনলাইন সাইটে আপনারা যাবেন দেখবেন সেখানে কোকোপিট কিন্তু এখন পাওয়া যায়। আর অনেক বন্ধুরাই আমার জিজ্ঞাসা করছেন, দিদি গ্রো ব্যাগ কোথা থেকে নেব? গ্রো ব্যাগ কিন্তু যে কোনো অনলাইন সাইটে এখন আপনারা পেয়ে যাবেন।
তো আমি যেমন অর্গানিক বাজার থেকে নিই, যদিও অর্গানিক বাজার আপনার কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা ওখান থেকেও নিতে পারেন। আপনারা সার্চ করবেন, যদি আপনাদের এলাকাতে ওটা অ্যাভেলেবেল থাকে তাহলে দেখবেন ওটা দেখাবে, আর যদিও আপনার এলাকাতে ওটা অ্যাভেলেবেল না থাকে তাহলে হয়তো ওই লিঙ্কটা আপনারা পাবেন না। তাছাড়াও অ্যামাজন ফ্লিপকার্টেও আমার মনে হয় ওগুলো পাওয়া যায়, কারণ এর আগে আমি অ্যামাজন ফ্লিপকার্ট থেকে কিন্তু প্রচুর স্ট্যান্ড কিনেছিলাম। তো গ্রো ব্যাগ আমি ওখান থেকে কিনে নিই, কিন্তু আপনারা সার্চ করবেন নিশ্চয়ই পাওয়া যাবে। আর ওগুলোর দামও যে এমন খুব বেশি নয়, বিভিন্ন রকমের দাম থাকে, যেমন কোয়ালিটি হবে দামটা কিন্তু সেই অনুপাতেই হয়। আমার যেমন ওই যে গ্রিন যে বারো ইঞ্চির গ্রো ব্যাগগুলো, ওগুলো সম্ভবত পঁয়ষট্টি টাকা করে পড়েছিল। তো এদিকে আপনারা দেখতে পেলেন ওই যে শুকনো পাতার উপরে আমি কিন্তু একটা কিচেন ওয়েস্টের লেয়ার দিয়ে দিয়েছি, ওই কিচেন ওয়েস্ট অনেকটা ডিকম্পোস্টও হয়ে গেছে। আর তার ওপরে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা গোবর সার। এবার আপনাদের কাছে যদি গোবর সার না থাকে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্টও অনলাইনে পাওয়া যায় বা আপনাদের লোকাল নার্সারিতেও নিতে পারেন। ভার্মি কম্পোস্ট কিন্তু এখন মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল। যদি বস্তা কেনেন তাহলে অনেক কম দাম পড়ে, আর কেজি হিসেবে কিনলে হয়তো ওই তিরিশ পঁয়ত্রিশ টাকা এরকম পড়ে। আর এখানে দেখুন আজকে আমি দিয়েছি একদম একটা নতুন জিনিস, সেটা হচ্ছে শ্যাওলা আর শাপলার পাতা। আমার ওই যে ছাদ পুকুর থেকে যেটা আমি শ্যাওলা হয়েছে প্রচুর পরিমাণে তুলে রেখেছিলাম, তো ওই শ্যাওলা খানিকটা দিয়ে দিলাম। আর শ্যাওলাতে কিন্তু খুব সুন্দর মাটি খুব তাড়াতাড়ি রেডি হয়, কারণ এর আগে আমি বেশ খানিকটা শ্যাওলা রেখে দিয়েছিলাম একটা জায়গায়, দেখলাম খুব ভালো মাটি রেডি হয়ে গেছে। আর এই শ্যাওলাটার শাপলাটা কোথায় পেলাম সেটা নতুন বন্ধুদের আমি দেখিয়ে দেবো একবার। আর এখানে আমি একটুখানি দিয়ে দিলাম খোল, যদি আপনারা এটা চান দিতে পারেন, অপশনাল। এখানে আমার বারবার ক্যামেরাটা মোবাইলটা পড়ে যাচ্ছে, তো আমি একটু ঠিক করে নিলাম। তো একটুখানি খোল দিলাম, একটু হাড় গুঁড়ো আর একটু শিংকুচি দিয়ে দিলাম, আরও যাতে বেডটা পুষ্টিকর হয়। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এরপরে আর বেশ কিছুদিন খাবার দেব না বলে একটুখানি মজুত করে রাখলাম খাবার। তো এখানে তারপরে দিয়ে দিব আমি এই যে গার্ডেন, যখনই আমি ঝাড় দিই তখনই কিন্তু এই যে বস্তাতে করে রেখে দিই, ওখানে বালি মাটি পাতা সবই থাকে। তো গার্ডেন ঝাড় দেওয়া যে গার্ডেন ওয়েস্টটা সেটাই যে রেখে দিয়েছিলাম একটা বস্তায় করে, সেটুকু ওপরে দিয়ে পুরো জিনিসটাকে এবার আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। তাহলে কিন্তু আমার বেড একদম রেডি হয়ে গেছে। দেখুন এবার এখানে বীজ বসানোর মতো অবস্থায় চলে এসেছে। তো এবার আমি এখানে বসিয়ে দেব একটু লাউয়ের বীজ। আর এই জন্যেই আমি বেডটাকে আজকে একটু বড় করে তৈরি করেছি, কারণ লাউ গাছে একটু মাটি বেশি লাগে। আর যদি পরবর্তীতে দেখি আরও ভালো হচ্ছে আরেকটু মাটির দরকার, তখন ওই যে মোড়ানো অংশটা আছে ওটা খুলে কিন্তু আরেকটু মাটি এখানে ধরবে, তো আরও মাটি দেওয়া যাবে। আর বস্তাতে লাউ খুব ভালোই হয়, এর আগেও কিন্তু একটা লাউ গাছ থেকে আমি বেশ কয়েকটা লাউ পেয়েছিলাম, সেটা বেশ অনেক দিন আগের কথা বলছি।
এইবারে এই বেডটাকে আমি একটা জায়গায় বসিয়ে দেবো। আর এত লাইট ওয়েট হয়েছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সহজে আমি এটাকে তুলে নিয়েছি। এটাই যদি মাটির হতো তাহলে কিন্তু এইভাবে তোলা একদমই সম্ভব হতো না, <laughs> কারণ সেটা অনেকটা ভারী হয়ে যেত। আর কিচেন ওয়েস্টের বেড এটা যখন মাটিও হয়ে যায় তো তখনও কিন্তু জল যখন একটু কম থাকে খুবই লাইট ওয়েট থাকে। এই যে এদিকে এগুলোও এরকম বানিয়েছিলাম, এগুলোর মাটি বসে গেছে অনেকটাই, কারণ ভেতরে যত ডিকম্পোস্ট হবে তত কিন্তু আস্তে আস্তে নিচে বসতে থাকবে। তো এগুলো কিন্তু খুব বেশি দিন যে লাস্টিং করবে তা নয়, এক দেড় বছরই যাবে, কারণ রোদে থাকতে থাকতে কিন্তু বস্তাটা নষ্ট হয়ে যায়। তো এক দেড় বছর গেলেও তার মধ্যে আমরা তিন চারবার সবজি করে ফেলতে পারবো। তো এবারে চলুন একটু জল দিয়ে দিই। আর এই যে যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন আজকে, তাদেরকে বলি যে এই যে শ্যাওলা আর যে পদ্ম, সরি পদ্ম না, এটা হচ্ছে শাপলা, যে শাপলার পাতাটা সেটা কিন্তু আমি এখান থেকেই যে জলের থেকে অনেকটা হয়ে গেছিলো পরিষ্কার করে একটা সাইডে তুলে রেখেছিলাম, তো আজকে ওটা আমি বেডের মধ্যে দিয়ে দিলাম।
তো আজকেও আপনারা দেখতে পেলেন যে কত সহজে একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে, যেগুলো আমাদের কোনো কাজে লাগে না, সেই সব দিয়ে কি সুন্দর একটা বেড তৈরি হয়ে গেল। আর এই বেড এমনি যে মাটির বেড তার থেকে কিন্তু অনেক বেশি পুষ্টিকর, আর মাটিটা ঝুরঝুরে থাকার কারণে যে কোনো সবজি আপনি দেবেন সেগুলো কিন্তু ভীষণ ভালো হয়। যদি খাবার আপনি নাও দিতে পারেন তাহলেও কিন্তু দারুণ সুন্দর সবজি হয়, প্রচুর সবজি আমার এরকম বেডে ফলছে। তো আপনারাও এরকম সহজে বানিয়ে নিন এত সুন্দর সুন্দর বেড।
আর একদম ফেলে দেওয়া জিনিস কোনো কাজে লাগে না, সেই জিনিস দিয়ে এত সুন্দর বেড বানিয়ে তাতে আবার যদি দারুণ দারুণ সবজি ফলে, তাহলেই ভেবে দেখুন যে এই পুরো প্রসেসটার মধ্যে থেকে যে আনন্দ আপনি নেবেন সেটা কিন্তু কোথাও পাওয়া যাবে না। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!